হওয়ার আগে এরা যেন জাহান্নামে পৌঁছে যেতে পারে। বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কথা বুঝে আসছে না? না মানে এদের টার্গেট ভাই অনেক বড়, এদের খোদা হবার শখ হচ্ছে, এরা মালিক হবে লোকে। কথা বুঝে আসছে? ততে ফেরাউন এই অত্যাচার করতে শুরু করলো। আর মা সাকসা গরিব মেয়ে ছিলেন, গরিব মা ছিলেন, ফেরাউনের ঘরে কাজ করত। একদিন আল্লাহ পাকের মর্জি, ফেরাউনের কানে খবর হয়ে গেল যে মা সাকসা ইমানের কালেমা পড়েছে, আমাকে প্রভু বলে মানে না, আমাকে খোদা বলে মানে না, আমার রাজত্ব আমার দাসত্ব স্বীকার করে না। তাই মা সাকসা এই খবরটা পেয়ে ফেরাউন জিজ্ঞাসা করতে লাগলো, এই মা সাকসা, শুনলাম নাকি তুমি আমাকে খোদা বলে মানো না, তুমি নাকি আমাকে আমার রাজত্ব যে আমি যেটা করতে চাইছি, আমি প্রভু হয়েছি, এটা তুমি নাকি মানছো না? হযরতে মা সাকসা বলেছিলেন, এই ফেরাউন, আমি তিনাকে প্রভু বলে মানি যিনি তোমাকে রাজত্ব দিয়েছে এবং রাজা বানিয়েছে এবং সৃষ্টিও করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি মুসা কালিমুল্লাহ, যে প্রভুর কথা বলে সেই প্রভুকে মানি, অন্য কাউকে মানি না। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা মহিলা হয়ে জালিম রাজার সামনে, ফেরাউনের মতো রাজার সামনে এ কথা বলেছে। আর আজকে আমাদের ঘরের ছেলেরা বুক ফুলিয়ে বলতে পারছে না যে আমি আহলে সুন্নাত ওয়াল জামাত করি। বলতে পারছে? বুক ফুলিয়ে বলতে পারছে না। কথা বুঝে আসছে? ভয় খাচ্ছে, টেনশনে পড়ে যাচ্ছে। তাহলে কি মনে হচ্ছে আমাদের পরীক্ষা নেবে তো আল্লাহ? এই পরীক্ষায় কামিয়াবি হওয়ার জন্য আমাদের ঘরে ভয় করলে চলবে না, ঠিক না বেঠিক? মৃত্যু যদি আপনার থাকে আজকে, আপনার মৃত্যু আজকেই ঘটবে। মৃত্যু যদি আপনার আজকে না থাকে, যে যাই করুক না কেন আপনার মৃত্যু ক্ষতি হবে না, ঠিক না বেঠিক? আল্লাহ বান্দি আম্মা হযরত মা সাত্তা এমন করে যখন বলে দিল, এ ফেরাউন ঠিকই শুনেছো, আমি তোমাকে খোদা বলে মানি না, কেন তুমি একটা জালিম রাজা, তুমি একটা জুলুম করছো মানুষের উপরে। তামাম কায়নাতের একমাত্র মালিক যিনি হলেন আল্লাহ পাক।
ফেরাউন অবাক হয়ে গেল। ফেরাউন বলতে লাগলো, এ মাসাদ্দারে, যা বলার বলেছে, অন্যায় করেছে, ভুল করেছে, আমাকে খোদা বলে মেনে নে, আমার রাজত্ব স্বীকার করে নে, আমার দাসত্ব স্বীকার করে নে, না হয় তোর উপরে আমি জুলুম অত্যাচার করব। এই যুবকেরা শিক্ষা নাও, তোমার আমার মা কি বলেছিল? এ জালিম ফেরাউন রে, আমার আল্লাহ ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, আমার আল্লাহ পাকের জন্য আমি মা সাজ্জা নিজের জীবন দিতে প্রস্তুত আছি, আমি কখনো জালিমদের পক্ষে যাব না। এ ফেরাউন শুনে রেখে দে, আমার আল্লাহ আমাকে গরিব করেছে পরীক্ষা করার জন্য, তোর বাড়িতে আমি চাকরানির কাজ করি, এটা আল্লাহ পাকের পরীক্ষা রয়েছে। আমার আল্লাহ বান্দার জন্য যেটা পছন্দ করেছে আমি সেটা অবশ্যই মেনে নিয়েছি। এ ফেরাউন, তুই আমার উপরে জুলুম করবি, আমার জিসমের উপরে আঘাত করবি, আমার শরীরের উপরে আঘাত করবি, কিন্তু আমার অন্তরে যে জায়গাতে আল্লাহ মুসা কালিমুল্লাহর জায়গা দিয়ে দিয়েছি, ওই জায়গা দিয়ে পৃথিবীর কোন শক্তি আল্লাহ মুসা নবীকে বার করতে পারবে না। করবে, মানসিক টর্চার করবে, কিন্তু তোমাদের অন্তর থেকে নবীর গোলাম ইনশাআল্লাহ বার করতে পারবে না। ঠিক না বেটি? এটাই তো প্রেম। চলার জন্য কত জুলুম অত্যাচার সহ্য করেছে তারা। এই যুবকেরা শুনে রেখে দাও, সামান্য একটা খড় ভেঙেছে মন খারাপ করলে হবে না, কারখানা পুড়িয়ে দিয়েছে মন খারাপ করলে হবে না, দুটো মিথ্যা কেস দিয়েছে মন খারাপ করলে হবে না, একটু ধরে মেরেছে মন খারাপ করলে হবে না। কেননা সত্যের পথ, ন্যায়ের পথ অনেক কঠিন চলা, বাপ এই পথেতে অনেক কঠিন চলা। তবে চলতে শুরু হয়ে যায়, এত মজা পেয়ে যাবে, এত আনন্দ পেয়ে যাবে। এই পথে আপনার জীবনটা দিয়ে দিল, আপনার খুশিতে খুশিতে জীবনটা দিতে পারবে। কেননা সত্যের পথের প্রতীক যারা হয়েছে, ইতিহাসের পাতা সাক্ষী দিয়ে দেয়। হযরত মাসার কথা বলতেছিলাম, এই যুবকেরা, ফেরাউন রাজা জালিম নেতা খেপে গেল, রেগে গিয়ে এমন করে বলতে লাগলো, এ সৈন্যরা, বড় কড়া তৈরি করো, বড় কড়া তৈরি করে তাতে তেল দিয়ে এমন করে আগুন ধরিয়ে দেওয়া হলো। ওই তেলটা টকবক করে ফুটতে লাগলো। এই যুবকেরা, মায়েরা, বোনেরা, শুনে রেখে দাও, জিন্দা নাই করা তো সহজ নয়, জীবন যদি দিতে পারে না নিয়ে আসে, তাই এখনো সময় আছে পিছিয়ে যায়। কারণ আমরা যে পথে চলেছি এ পথ আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি করার জন্য চলছি। সন্তান দিয়েছিল, এমন করে একটা কোলে ছিল, বুকে ছোট সন্তান, এমন করে বুকে জড়িয়ে ধরে মায়ের কোলে ছিল, আর দুই সন্তান মা সন্তান দুই দিকে দাঁড়িয়েছিল। এই যুবকেরা, এই আপনারা, এই বোনেরা, আর সাথে সাথে জালিমরাও শুনে রেখে দাও, যারা আল্লাহ হয়ে যায়, নবীর হয়ে যায়, যারা ন্যায় প্রতিষ্ঠিত করতে চায়, যারা মাতৃভূমিকে ভালোবাসে না, যারা আল্লাহর সৃষ্টিকে ভালোবাসে না, যারা গরিবদের কথা বলে দেয়, এদের পৃথিবীর কোন জালিম নোয়াতে পারে না। এরা জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহর খুশির জন্য আল্লাহর সৃষ্টির পাশে দাঁড়িয়েছে। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহর খুশির জন্য মাতৃভূমির হয়ে লড়েছে। আমাকে খোদা বলে মেনে নে, আমার দাসত্ব স্বীকার করে নে, আমার রাজত্ব নাই কানুনকে মেনে নে। হযরত মাসাসা বলেছিল, তুমি যে জুলুম অত্যাচার করতে লেগেছো, তুমি যে অন্যায় করতে লেগেছো, তুমি যে মিথ্যা প্রচার করতে লেগেছো, এটাকে মেনে নিয়ে কখনো আমি জাহান্নামী হতে পারবো না। তাই আমার উপরে যতই জুলুম করো না কেন, এগুলোকে আমি মেনে নেবো না। অতবার জাহান্নামী বেঈমান ফেরাউন তখন কি করেছিল? শয়তানরা জালিমরা কত নিষ্ঠুর হয় দেখে। হযরতে মাসাসার চোখের সামনে তার বড় ছেলেটাকে টেনে নিয়ে ওই গরম টকবগে পুরো গরম তেলেতে দিয়ে দিল। মায়ের সামনে বলুন তো দেখি, একটা বাচ্চাকে গরম করার তেলেতে দিয়ে দেয়, সেই মাটা কি আর সহ্য করতে পারবে? কিন্তু মায়ের চোখ দিয়ে পানি এসে যায়, মা কাঁদতে লেগেছে আর বলতে লেগেছে, বাচ্চা ছিল, অবশ্যই আমার সন্তান, 9 মাস 10 মাস পরে ধরেছি। তবে মা সন্তান বলেছিল, ফেরাউন, এই সন্তানটা কিন্তু আল্লাহর সৃষ্টি, তুই আমার চোখের সামনে আমার বাচ্চাকে মারলি, কষ্ট দিলি ঠিকই কথা, কিন্তু মনে রেখে দিবি, আমি যা মায়েকে ভালোবাসি এর থেকে বেশি আল্লাহ তার সৃষ্টিকে ভালোবাসে।
উপরে রাগ হয় যে আমার আল্লাহর কি রাগ হচ্ছে? এই কথা বুঝছেন না? তাহলে আল্লাহর বিচার হবে না? একটু অপেক্ষা। কেন আল্লাহর মা আস্তে আস্তে, আর যখন পুরো রানী নিয়ে নেবে মারে, তখন আর কেউ থামাতে পারবে না। কি গো, কোনো শক্তি আছে যে থামাতে পারবে? কোনো ক্ষমতা নেই, কোনো শক্তি পাওয়ার নেই যে কমাতে পারবে। একটা ছেলেকে জানটা কবজ হয়ে গেল, গরম তেলে ছটছট করতে করতে ইন্তেকাল হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মা সাত্তাকে ফেরাউন বলছে, মা সাত্তা, সবাই মাইকে শুনছেন তো? আপনারা শুনতে পাচ্ছেন? আলহামদুলিল্লাহ, যে যেখানে আছেন। মা সাত্তা ফেরাউনকে বলছে, এ ফেরাউন, ফেরাউন মা সাত্তাকে বলছে, একটা ছেলে গেল, এখনো দুটো আছে, তো সময় আছে, আমার রাজত্ব স্বীকার করে নে। মা সাত্তা বলছে আমি মানবো না। ভাই কেন মানছে না? কেন ফেরাউন ছিল জালিম। ফেরাউন কি? জালিম। হযরতে ইমামে হোসাইন হুজুরকে এজিদ বলেছিল, আমার রাজত্ব মেনে নাও, আমি কয়েকটা জেলা তোমায় দিচ্ছি, কয়েকটা রাজ্য দিচ্ছি, কয়েকটা জায়গা দিচ্ছি, তোমরা সেখানে রাজত্ব করো। ইমামে হোসাইন মেনেছিল? কেন মানে না? বলুন বলুন। কি বলে, এজিদ ছিল জালিম। জালিমের পক্ষে যাওয়া মানে শয়তানের পক্ষে যাওয়া। শয়তানের পক্ষে যে যায় আল্লাহ সে পাবে। হোসাইন গেছে, এই হোসাইন গেছে কি? হোসাইন যায়নি। আর হোসাইনের গোলাম কারা কারা একটু হাত তুলে দেখেন। হোসাইনের গোলাম আপনারা? হোসাইনের গোলাম পাক্কা কথা। হোসাইনের গোলাম যদি হই আমরা, তাহলে আমরা কখনো জালিমের দিকে যেতে পারবো? জোরে বলুন, যেতে পারবো? আমার একটা নিরীহ মুসলিম ভাইকে কেউ যদি মিথ্যা কেস দেয়, ওটা জালিমের কাজ না, ভালো মানুষের কাজ ভাই। জোরে বলে। আপনি এলাকার মানুষ যখন জেনেছেন যে অমুক অমুক অমুককে কলেমা পড়া ভাইকে জালিমগুলো কেস দিয়েছে, আর কোন জায়গায় মিশামিশি হয় হয়, কিন্তু এই জায়গাতে কমসে কম এই জালিমের সঙ্গে মিশা আর জোরে বলে না। তওবা করলে ফিরে আসে, তথাপিও তার সঙ্গে দূরত্ব রাখবে। আমার ভাইকে জুলুম করছে, অত্যাচার করছে, এই সেই নবীর সন্ধান বলে যাচ্ছে। তওবা মানুষ করলে আল্লাহ মাফ করবেন কিনা করবেন আল্লাহর ব্যাপার, কিন্তু আমাদের উচিত যদি ক্ষমা চাই ক্ষমা করে দেওয়া, ঠিক না বেঠিক? কিন্তু ওই কষ্ট দুঃখ সহ্য না করতে পেরে তাহলে আমাদের উচিত হবে তাদের থেকে দূরে সরে থাকা।
আম্মা হযরত আসি, আম্মা হযরত মা সাদকা হুজুরের কথা বলছে। ফেরাউন ছেলে আছে, বলুন আমার সমাজের আম্মা বোনেরা ভেবে দেখেন, জালিমের পক্ষে যায়নি, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে হযরত মুসা কালিমুল্লাহ ছিল, ফেরাউনের দিকে যায়নি। আর বাংলার বুকে জালিম আর ন্যায়ের লড়াই হচ্ছে, সত্য আর মিথ্যার লড়াই হচ্ছে। এই জায়গায় এখনো আপনারা ভাবার সময় আছে, সামান্য অত্যাচার, সামান্য জুলুমে, সামান্য ঘর ভাঙাতে, সামান্য মিথ্যা কেসেতে যদি আজ আপনারা জালিমদের কাছে মাথা নত করে দেন, মনে রেখে দেবেন কাল কিয়ামতের কঠিন দিনটা ওই জালিমদের সঙ্গে হাসর নাশর হবে। আর জালিমদের অত্যাচারের বিরুদ্ধে যদি রুখে দাঁড়াতে পারেন, ইনশাআল্লাহ যেভাবে আল্লাহ সাহায্য দিয়ে মুসা কালিমুল্লাহকে ভয় দিয়েছিল, নমরুদ করে ফেরাউন ধ্বংস হয়েছিল, ইনশাআল্লাহ মুসা নবীর গোলাম আমাদেরকে আল্লাহ ফতহ দেবে, ঠিক না বেঠিক? আল্লাহ ধৈর্য ধরতে হবে বাপ ভাইরা, মা বোনেরা, ধৈর্য ধরো। অত্যাচার করবে তত ওরা নিজেদের কবর নিজেরাই খুঁড়বে। আম্মা জানের কথাটা বলি, কিন্তু আমার আব্বা আমাদের মা ছিল, কি কষ্ট মাকে দিয়েছে, আর আজকে সামান্য সেই মায়ের ছেলে একটু হুমকি শুনে ঘেবড়ে যেতে হয়। তবে রিয়াকশন কাউকে কিছু দেবেন না। ভাই, আমার যেটা ভালো লাগে বলছি, আপনার ভালো লাগে পিটার সঙ্গে পিটিয়ে দেন। তবে আমার আল্লাহ আছে, বাস এতটুকু কথা, বেশি না। আমার আল্লাহ আছে, মিথ্যা আমার আল্লাহ আছে, বাস এতটুকু কথা, ওর বেশি কিছু বলতে না।
এমনকি ফেরাউন আবার হুমকি দিতে লাগলো, এ আমার রাজত্বকে মেনে না, নাই তোমার দ্বিতীয় ছেলেটাকে ফেলে দেবো। যেভাবে বড় ছেলেটা মারা গেছে ওইভাবে দ্বিতীয় ছেলেটা মারা যাবে। এ আমার বোনেরা, আপনাদের সন্তান আপনাদের ভাই বলে দিয়ে যায়, দুদিনের এই মায়ায় পড়ে আর সন্তান তো আল্লাহ পাকের দিয়া মায়ার করে সব ছেড়ে দিতে রাজি আছি, মিথ্যার পক্ষে যেতে রাজি না, সব ছেড়ে দিতে রাজি আছি, জালিমদের পক্ষে যেতে রাজি না, সব ছেড়ে দিতে রাজি আছি, অন্যায়কারী জালিমদের সঙ্গে দলত করতে রাজি ঠিক না বেঠি?
আল্লাহ বলেছিল, এ জালিম শুনে খেয়ে দে, আল্লাহ আমাকে নিয়ামত দিয়েছিল তিনটে, একটা তোর শিলা করে আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে গেছে। আল্লাহর জিনিস আল্লাহ যেভাবে নেবে, আল্লাহ পাকের ইচ্ছা। তবে যতই জুলুম করিস না কেন, আমি আমার এমন করে ফেরাউন দ্বিতীয় ছেলেটাকে নিয়ে আগুনে ফেলে দিল। মা হযরতে মা সাত্তা কাঁদতে লাগলো, ফেরাউন আবার বোঝাতে লাগলো। মা সাত্তা একটাই কথা বলতে লাগলো, এ ফেরাউন, তুই যত যাই করিস না কেন, তোর জুলুমের পক্ষে আমি যাব না। কোল থেকে বাচ্চা ছেলেটাকে বুক থেকে কেড়ে নিল, বাচ্চা মাকে ছাড়ে না কাঁদতে লেগেছে, মা বাচ্চাকে ছাড়ে না কাঁদতে লেগেছে, বাচ্চা মাকে জড়িয়ে রেখেছে, কাঁদতে লেগেছে। এ আমার আব্বারা, আমার বোনেরা, ভাইরা, চিন্তা করে দেখো, সেই দিনে সেই দৃশ্যটা কেমন হয়েছিল, জালিম ফেরাউন কেমন অত্যাচার করেছিল, জালিম ফেরাউন কি অত্যাচার করেছিল। এই জালিমরা আজকে দিনেও মা বেটিদেরকে ছাড়ছে না, আজকে দিনে জালিমগুলো বাচ্চাদের ঘরে ছাড়ছে না। ছোট্ট ছোট্ট বাচ্চারা সিলাই রক্ত, ভাইজান সাহেব রক্ত বলার জন্য ওই বাচ্চাদের মা বাপকে হুমকি দিচ্ছে, তোমার বাচ্চাকে বলা বন্ধ করো, তাই তোমার বাচ্চাকে মেরে দেবো। তোদের আর ফেরাউনের মধ্যে কোনো পার্থক্য পাওয়া যাচ্ছে না। তওবা করলে পরিবর্তন হয়ে যা, আল্লাহর আযাব আসার আগে শুধরে যা। মায়ের বুক দিয়ে কেড়ে নিয়ে এমনকি ছোট্ট করে বাচ্চাটাকে ফেরাউন আগুনে ফেলে দিল। মা সাত্তা ছটফট করতে লেগেছে, ও আমার আল্লাহ, এটা তোমার পরীক্ষা, আমার তিন তিনটে বাচ্চা ছিল, সবই ফেরাউনের জুলুমের শিকার হলো। আল্লাহ পাক, আমি মা সাত্তাকে সবর দেন, এটা তোমার পরীক্ষা, তোমার পরীক্ষায় যেন কামিয়াব হতে পারি। ও রব্বি আল্লাহ পাক, আমি যেন বেঈমান না হয়ে যায়, এই জালিমের জুলুমে আমি যেন মাথা নত না। এমন সময় তেলের ভেতর দিয়ে আওয়াজ আসতে লেগেছে, তিন বাচ্চা মাকে বলতে লেগেছে, মা চিন্তা করো না, কষ্ট নিও না, দুনিয়ার মানুষ দেখতে লেগেছে না গরম তেল, এতে টকবক করে ফুটতে লেগেছে, কিন্তু এই তেলের মধ্যে আল্লাহর প্রেমে জীবন দেওয়ার জন্য এর মধ্যে আল্লাহ জান্নাতে শান্তি দিচ্ছে।
দুনিয়ার মায়ায়, দুনিয়ার লোভে, দুনিয়ার ধন দৌলতে, দুনিয়ার টাকাতে, দুনিয়া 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 দুনিয়া, আল্লাহর দুশমনদের সঙ্গে মিশবে।
নবীর দুশ্মনদের সঙ্গে মিশবে, দেশের দুশ্মনদের সঙ্গে মিশবে, মানবতা বিরোধীদের সঙ্গে মিশবে, জালিমদের সঙ্গে হাত মেলাবে, জালিমদের ভোট দিয়ে ক্ষমতায় আনবে। অতএব যা হবে হবে, বাংলা ইনকিলাব আনতেই হবে। তাতে আব্বাস সিদ্দিকীর কুরবানি হতে হয়, আব্বাস সিদ্দিকী প্রস্তুত আছে কুরবানি হতে। আমার ভাইগুলো কি তৈরি আছে?
খুব সাবধান হও, অনেক ষড়যন্ত্র চলছে। আমার ওলামা ভাই, ইমাম সাহেব ভাই, এনাদের উদ্দেশ্য করে বলছি, প্রকাশ্য যদি নাও আসতে পারেন, গোপনেও যোগাযোগটা করেন। ইনকিলাব আসছে ইনশাআল্লাহ, দেরি হলে করতে পারে।
সব পানি ওখানে লাগছে, এদিকে পানি সব ওখানে তো লাগবে না,
কেন আমরা সমাধান, আমাদের কোটা আছে নাকি?
কেউ খাবে না,
প্রথমবারে 5000 লোক এনাদের মাইনে চালু করবে, সেটা কোটা তো আছে, 10,000 লোক কোটা। অতএব বাপ গোপনে গোপনে হলেও দেখা করেন, প্রকাশ্য না আসতে পারে। দ্বিতীয় নম্বর কথা, অনেক জায়গায় এখন টাকা দিয়ে, অর্থ দিয়ে বক্তা ভাড়া করে আনা হচ্ছে। শুনছেন? কেন এই জালিমরা মিটিং করলে আর লোক হচ্ছে না, মিটিং এ না যাওয়ার দরুন মারছে। আজকে আপনারা যদি না আসতেন আপনাদের ঘরে কেউ মারত, কিন্তু আসার জন্য হয়তো মারতে হতে পারে। হ্যাঁ ঠিক না ভাই? কিন্তু ওখানে না গেলে আবার মারছে। 200 করে টাকা ভাড়া দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তাও হচ্ছে না লোক। শুনছেন বাপ ভাই মা বোনেরা? অতএব এরা অত্যাচার করছে। এই অত্যাচারটা দেখে কি আপনারা ঘাবড়ে যাচ্ছেন?
ভাই ভাই বসে ভাই।
লাস্টে তাও যখন হচ্ছে, লাস্টে দেখা যাচ্ছে 2 লাখ 3 লাখের কন্ট্যাক্ট হচ্ছে বক্তাদের, বক্তাদের কন্ট্যাক্ট হচ্ছে। হঠাৎ হঠাৎ করে দাঁড়ান, জলসার দায়িত্বে উঠে দাঁড়ান একটু বাপ, আমাকে দাওয়াতটা কবে করেছে?
গত বছরে আমাকে দাওয়াতটা করেছে, শুনছেন? গত বছরে দাওয়াত করেছে, কিন্তু এখন হঠাৎ হঠাৎ জলসা হচ্ছে, হঠাৎ হঠাৎ প্রোগ্রাম হচ্ছে, পুরো সেটিং ভাড়াটিয়া বক্তা আসছে। একটাই কাজ সেখানে, নবী দিবস হোক আর ডান্সের ব্যাপার হোক, যাই হোক, উঠে শুধু আব্বাস সিদ্দিকীর থেকে এই ভালোবাসার মানুষদের সরানো, আর অন্য কিছু কাজ না। কিন্তু আমি একটা কথা বলছি, আপনাদের ঘরে আমার সাথে যে ভালোবাসা, এটা কি আমি করেছি না আল্লাহ? সবাই চিৎকার দিয়ে বলবে। তাহলে বক্তা ভাড়া দিয়ে প্রেমটা কাটানো সম্ভব? এর থেকে মনে হয় যারা যারা থেকে এদেরকে সরাতে চাইছে তাদের উচিত হবে তাহাজ্জুদ করে আল্লাহর কাছে কাঁদা, জো আল্লাহ আব্বাস সিদ্দিকী থেকে লোকগুলোকে সরাও। আমার আল্লাহ চাইলে অবশ্যই পারবে, ঠিক না ঠিক? আল্লাহ বানিয়ে দিতে পারবে, ঠিক না ঠিক? অতএব ভাড়া দিয়ে এনে লাভ হচ্ছে না, যা ছিল ওটা ফসকে যাচ্ছে, চলে যাচ্ছে। আর বক্তা কোনো ভাবছি যদি 100টা প্রোগ্রাম করি 1 লাখ করে যদি আমি 1 লাখ, শুনছেন? বক্তা ভাবতে পারে 1 কোটি নিয়েই। আরে যে একটু বলে তো বলে কি হয়েছে,
যেখানে যাচ্ছে টাকা রফা হয়ে।
যেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি একটা কথা জিজ্ঞেস করব, আপনার আব্বাকে যদি আমি গালিগালাজ দিই, মন্দ কথা বলি, আপনি কি আমাকে মেনে নেবেন? বলেন, মেনে নেবেন কি? হুজুরের ছেলেটা বাদ দেবেন না, হুজুরের ছেলে বলে বলতে লজ্জা লাগছে। ধরুন একটা আম মানুষ, আপনার আব্বাকে যদি গালিগালাজ দিই মেনে নেবেন? আচ্ছা, আপনার ভাই আপনি আমার সঙ্গে মিশবেন? আপনার ছেলের সঙ্গে যদি করি, জোরে বলে মিশবে, ভালোবাসবে, আমার কাছে যাবে? তাহলে আপনারা সন্তান বা ভাই বলে মানেন? সন্তান বা ভাই বলে মানেন? আলহামদুলিল্লাহ। তাহলে আমি একটা কথা বলবো, যদি কেউ আমার বিরোধী করে তাদেরকে মেনে নেবে? হাত তুলে বলে মেনে নেবে? যদি কেউ আমার বিরোধী করে, আমার আব্বার আবার ছেলে তোকে মেনে নেবে? আমার ভাইরা মেনে নেবে? আপনারা তাহলে কি করবে? একটাই কাজ, তার থেকে দূরে থাকবে। একটাই কাজ, কি কাজ? দূরে থাকবে। কথা বুঝে আসছে? পারবেন তো? পারবেন তো? হ্যাঁ, তার কাছে যাবেন না, তাকে আনবেন না, তার থেকে দূরে থাকবেন। তার বিষয়ে কোনো সমালোচনা করারও দরকার নাই।